শোনো মা, তোমার কথা বলি, লেখাপড়া করছো, সব কিছু করো, সব কিছু ভাল লাগছে, কিন্তু আমার একটা জিনিস কিন্তু ভাল লাগে না তোমার, বুঝতে পারছো কি বলতে চাইছি?
জি জি।
তুমি ওই যে বক্করের বলার একটা সম্পর্ক, এটা আমার একটু কানে আসে, তাও কিন্তু মাথায় নেই নেই এটা হালাই দিছি। তোমার কাছে আমার শোনার দরকার ছিল, তোমার জিজ্ঞেস এটা কি সত্যি না মিশা?
শোনো বাবা, আমি তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
গরিব ধনী ছোট লোক বড় লোক দেখে মানুষের সম্পর্ক হয় না বাবা। আমি ওরে ভালোবাসি, ও আমারে ভালোবাসে, এবং কি ওর সাথে আমি সম্পর্ক রাখতে চাই, ওকে বিয়েও করতে চাই। এখন তুমি যদি রাজি না হও তাহলে আমি কি সিদ্ধান্ত নেব সেটা তুমি ভালো জানো, আমিও জানি।
শোনো, তোমার একটা কথা বোঝাই, ওরা লোক হিসেবে ভালো না, কিপটা টাইপের, কিপটা টাইপের। ওর বাবার তো, ওর বাপের তো ছোটতে আমি চলছি, আমি জানি ও ও বক্কর কিরকম, বক্করের বাপে কিরকম, এটা ভালো করে আমি জানি। তো ওই যদি বিয়ে হলে তুমি সুখে থাকতে পারবে না, অশান্তি আর অশান্তি। ওর বাপ যেরকম কল্পনা করতে পারত না, পরে লাস্টে বাপের কথা জিগাইবা, বাপের কথা ঠিকই বলছিল, না বাপের কথা শুনি নাই। মনে করবা নিজের পায়ে নিজেই কুড়াল দিলা, পরে বাপের দোষ বা আমার কিন্তু কিছু করার নাই।
আচ্ছা ঠিক আছে বাবা।
আমি সিদ্ধান্ত তোমার উপরে, হ্যাঁ তুমি কি করবা তুমি করবা, পরে বাপের কিন্তু দোষটা পারবা না। হ্যাঁ চলো বাসায় যাই,
আচ্ছা ঠিক আছে বাবা।
চলো।
এই তানিয়া শোনো,
জি বলেন।
আসলে কি যে বলবো, বলতে একটু আমার আসলে কথা তো ওটা না, কথা হলো গিয়া তোমাকে তো আমি ভালোবাসি।
কি বলছেন আপনি এসব কথা? এদিকে কথা বললেন আপনি?
কেন,
কেন বলতে কি?
আমি কি কোনো সাইডে কোনো দিক দিয়ে খারাপ?
না আমি তো বলি না আপনাকে খারাপ, আমি তো কখনো আপনাকে দেখিও না খারাপ। আমি কি আপনাকে কখনো বলছি যে ভালোবাসি আপনাকে? আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখবো। আর এভাবে রাস্তায় কখনো ফুট করে দাঁড়াবেন না, দাঁড়াবেন না এই জন্যই মানুষের লোকে মন্দ বলবে, কারণ আমার বাবার মান সম্মান আছে, আমারও আছে। কথাটা মনে থাকে যেন আপনার।
দেখবই তুমি কি করতে পারো সেটা আমিও তো দেখবো।
তুই হাতে গড়িও না, আমার সময় নাই। দি মোবাইলে কত বাজে? আল্লাহ, অনেক বাজে গেছে গা, সাড়ে কটা বাজে। দি সময় নাই গিয়া যাইতে বই।
এই এই মুরব্বি সহায় দাস না? হ্যাঁ,
আরে মুরব্বী তো চোখকে দেখি আমার তারা আছে, আমার একটা যাইতে হইব।
তোর কি তারা, তোর যেদিনই সেদিনই তারা। হ্যাঁ,
তারা তোমার সব কোয়া লাগবো নাকি? তুমি মুরব্বী মানুষ।
আবার মুরব্বি ধাক্কা লাগলো, সালামও দিলি না। তোর বাপ তো এরম ছিল না রে, তোর বাপ যে ভদ্রটা মানুষ বেড়া, শুয়ে দেখলে খারাপ সালামটা দেয়, আর তুই তো খুব খারাপ রে।
আরে চাচা সালাম তো দিমু, তোমার সালাম তুমি আমি বছরে একবার, বুঝছো?
হেই
আমি যাই গিয়ে সময় নাই,
বছর, এই বছরে একবার একটু করে সালাম দেয়।
বছর একবার সালাম দে না।
হ্যাঁ,
তুমি সালামটা প্রতিদিন দেখাবো তোমার লগে, তুমি সালাম গুনে রাখবা আর কয়টা সালাম আমি তোমার বছরে সালাম দিমু, মানুষে দেখি আমাকে হয়ে যাবো গা, তুমি জানো। আর যাই গেছে চাচা, সময় নেই আমার, খাওয়া হয়েছে।
পাগল নাকি? যা যা যা। আল্লাহ, পোলা বাইন মানুষ হইল না, আর বাপটা কত ভালা, একতলা উঠা বসা করে কত সুন্দর বাপটা, পোলা একটা হয়েছে।
আমি না তোমাকে খুব ভালোবাসি, তুমি তো জানোই, জানলেও আমার মাঝে মাঝে ভয় লাগে।
কেন?
ভয় লাগে কেন? তোমার বাবাও লাগে মানুষ, আমার বাবাও লাগে মানুষ, হ্যাঁ কি মেনে নেব আমাদের ভালোবাসা? হ্যাঁ
আমি জানি না, সেটা তো একই কথা, একই রকম ভয় তো আমারও হয়। আমি তো ভাবি যে কি হবে আর কি না হবে, সেগুলো নিয়ে আমারও ভাবনা।
হ্যাঁ
তো কি করতে পারি বলো, সেটা তোমার উপরে ডিমান্ড।
শোনো, হ্যাঁ যদি রাজি নাই নাই হয় তাহলে আমাদের একটা কিছু করতে হবে। এছাড়া তো আমার বাবা নাই। প্রথম আমার বাবাকে আমি বলবো যে বাবা রাজি হয় তো রাজি হইলো, তুমি তোমার বাবাকে বলবা যদি তোমার বাবা রাজি হয় তাহলে হইলো, আর যদি রাজি না হয় তাহলে আমরা দুজন নিজেরা নিজে বিয়ে করে নেবো, নাহলে অন্যদিকে চলে যাবো। তুমি কি কও? আমার সাথে যাবে তুমি? তুমি আমাকে মন থেকে ভালোবাসো?
আমিও তোমাকে মন থেকে ভালোবাসি।
যদি ভালোবাসো তা আমি যা করবো তুমি তাই শুনবা।
চিন্তা করে দেখবো আমি কি করব।
চিন্তা আমি চিন্তা বুঝি না, তোমার লাগে আমি মনে করো বুকটা ছিঁড়ে আমি দেখাইতে পারি। তুমি জানো না আমি তোমাকে কতটুকু ভালোবাসি, কিন্তু আমার সাথে তোমার যাইতেই হবে। আমি যেখানে যাবো এখানে তুমি আমার সাথে যাবে, কারণ আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আমার আমার তো আমার বাবা মা নিয়ে ভাবনা আছে, আমার বাবার তো মান সম্মান আছে, সেটা তো তুমি জানো।
হ্যাঁ তুমি যদি মান সম্মান থাকে তুমি এই চিন্তা করো যে তোমার মা বাবাকে তুমি বুঝাবে, বুঝা যেন লোক রাজি করাবা, কিন্তু আমি তোমাকে চাই এটাই জানি, কারণ নাহলে আমি মানে নিজে।
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখব। এখন অনেকক্ষণ হয়ে আসছি, চলো বাড়ি যাই।
তা চলো, তুমি তোমার বাড়িতে যাও, আমি আমার বাড়িতে যাই, কিন্তু বিবেচনা করে দেখবা এটা, ঠিক আছে? তাহলে তুমি জানোই আমার যদি একবার রাগ উঠতে পারে আমি কি অবস্থা করবো। তা তুমি যাও,
আমি আমার বাবার সাথে আমি আবারও কথা বলবো, বলার পর আমি তোমাকে সিদ্ধান্ত, লাস্ট সিদ্ধান্ত আমি তোমাকে জানাবো।
হ্যাঁ তুমি কথা বলো। আচ্ছা তা তুমি যাও, তুমি যাও, আমি যাবো পরে, তুমি যাও, আমি এখানে আছি।
চলো এখন বাড়ি যাই।
আরে তানিয়া,
হ্যাঁ বলেন, কি বলতে চান?
এটা কে?
এটা কি আমার একটা হবু বর?
হ্যাঁ, তার মানে
এটা আমার হবু বর। তার মানে কি?
আমি তোমাকে ভালোবাসি।
আমি তো আপনাকে বলি না ভালোবাসি, আমি তো আপনাকে বলি না ভালোবাসি।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি বলছি না? তুমি শুধু আমার, তুমি শুধু
ছাড়েন বলছি আপনি, ছাড়েন বলছি।
এই
আমার। এই সর তুই, সর।
এই বেটা খাও বেটা যে। আচ্ছা আচ্ছা, ও তানিয়া তো ঠিক আছে, তানিয়া তো না বউ।
তানিয়াকে আমি ভালোবাসি, তানিয়া আমার।
এই এদিকে
কে বলছে? সর তুই, সর তুই, সর এখান থেকে, সর যা তুই, সর এখান থেকে।
এই বেটা হাত ছাড়বি তুই না? হ্যাঁ এই বেটা না, হ্যাঁ যা,
তুই কে? সর সর সর, যাও মানে ওকে নিয়ে যাবো আমি এখান থেকে, ওকে নিয়ে যাবো আমি।
ওকে নিয়ে যাবি? ও আমার হবু বউ।
যখন বিয়ে করবি তখন ও আমার সাথে প্রেম করে।
হ্যাঁ ওখান বিয়ে করবো মানে?
তুই সর এখান থেকে, সর।
তুই সর, তুই সর না তো নেওয়া লাগবে, আমার দাম নিয়ে যাবো।
আমি ওকে নিয়ে যাবো এখান থেকে, সর এখান থেকে, সর। আমি নিয়ে যাবো বলছি না, আমি ওকে নিয়ে যাবো এখান থেকে।
হ্যাঁ তুই নিবি মানে?
সর তুই, তুই সর এখান থেকে, সর এখান থেকে, সর, সর তুই।
কে আয় বেটা, আমার বউ আমি নিয়ে যাবো না? হ্যাঁ সর, তিনশো।
এই সরেন আপনারা, থামেন। আমি বলছি আপনাকে ভালোবাসি, কেন আপনি তার সাথে এ করতেছেন? যান এখান থেকে আপনি।
আমি তোমাকে বলছি না
আমি তো নেক্সট টাইম বলছি, আপনি নেক্সট টাইম রাস্তায় কখনো দাঁড়াবেন না, বলেছিলাম আমি। আপনি আমার কোনো কথাই শোনেন নাই।
তানিয়া, কাজটা কিন্তু তুমি ভালো করলা না, কাজটা কিন্তু ভালো করলা না বলছি।
আমি কাজটা ঠিক করছি, আপনি ঠিক করেন নাই, আপনি ঠিক করেন নাই।
এটা আমি দেখে নেব।
আচ্ছা আপনি দেখে নিন, যান, আপনার যা করা থাকে করে নিন।
আমি আজকে যাবো তোমাদের বাড়িতে, তুমি থাকো, আমি আজকে যাবো, এখন যাবো আমি।
আচ্ছা যান আপনি আমাদের বাড়িতে।
চলো তো, মুডটা নষ্ট করে দিয়েছে আজকে। যাবো না ওইদিকে, ওইদিকে যাবো, চলো।